এক নাম্বার হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুদুয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কোনো মানুষ যখন আল্লাহর রাস্তায় একটা সকাল অথবা একটা বিকাল ব্যয় করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়াতে যা কিছু আছে তার চাইতেও মূল্যবান। বলুন সুবহানাল্লাহ। এই যে এখন আপনি আমি সকাল নয় একটা বিকালে অবস্থান করছি, এই যে একটা বিকালের সময়টা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দিনই মাজলিসে বসেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সারা পৃথিবীতে যা অর্থ সম্পদ আছে এ পৃথিবীতে সব অর্থ সম্পদের চাইতে আপনি এখন আল্লাহর কাছে মহামূল্যবান। বলুন সুবহানাল্লাহ। এ হাদিসটি পাবেন সহিহুল বুখারীতে তৃতীয় খণ্ডের মধ্যে দুই হাজার সাতশত বিরানব্বই নম্বর হাদিস। এ হাদিসটি মিশকাতুল মাসাবির মধ্যে পাওয়া যাবে তিন হাজার সাতশত বিরানব্বই নম্বর হাদিস। হাদিসের সনদ সহি, যেহেতু হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। এরপরে আসেন দুই নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসি, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল ইয়াবনা আদম, আল্লাহ রাসূল বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা আদম সন্তানকে ডেকে বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তোমরা আমি আল্লাহ তোমাদেরকে বলছি আমার রাস্তায় আমার ইবাদতের জন্য তোমরা একটু সময় ব্যয় করো। যদি সময় ব্যয় করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে দুটো পুরস্কার দিব। খুব খেয়াল করে শুনবেন, আল্লাহর রাস্তায় সময় ব্যয় করলে, ইবাদতের জন্য যদি আপনি সময় ব্যয় করতে পারেন, বের করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে দুটো পুরস্কার দিবেন। বলেন তো কয়টি পুরস্কার? মুরব্বী একটু খেয়াল করেন, এদিকে তাকান, হ্যালো, কয়টি পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন? দুইটি। এক, আমলা সদরাকা গিনান, আল্লাহ বলছেন যে হে আমার বান্দারা, আমি তোমার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত দ্বারা, টাকা পয়সা দ্বারা, অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দিব। বলুন সুবহানাল্লাহ। ওয়াফি রিওয়ায়াতিন, অপর আরেকটা বর্ণনায় এসেছে, আমলা ইয়াদাকা গিনান, আমি আল্লাহ তোমাদের দুই হাতকে অর্থ সম্পদ টাকা পয়সা দ্বারা পরিপূর্ণ করে দিব। বলুন সুবহানাল্লাহ। কি করলে? আল্লাহর রাস্তায় সময় ব্যয় করলে। দুই, ওয়ালাম আসুদ্দা ফাকরাক, এবং আমি আল্লাহ তোমাদের কোনো অভাব, তোমাদের কোনো ঋণ, সংসারে কোনো অভাব অনটন আমি আল্লাহ রাখবো না, চিরতরে দূর করে দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাস্তায় সময় ব্যয় করলে, কোনো বান্দা যদি আল্লাহ রাস্তায় সময় ব্যয় করে, দুটো পুরস্কার। আমি আবারও বলি, এক, অর্থ সম্পদ দ্বারা আল্লাহ আপনার হাতকে, আপনার পরিবারকে পরিপূর্ণ করে দিবে। দুই, আল্লাহ আপনার কোনো অভাব রাখবে না, ঋণ বলে কিছু থাকবে না। এই কথাটা, এই পুরস্কারটা শুধুমাত্র পাওয়া যাবে একটাই কাজ করলে, সেটা হলো আল্লাহর রাস্তায় সময় যদি আপনি বের করেন, আল্লাহর দেওয়া সময় যদি আপনি ইবাদতের জন্য আল্লাহর জন্য ব্যয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরের বাক্যে বলেন, ওয়াইল্লাম তাফাল, আর যদি আমার রাস্তায় সময় ব্যয় না করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে পাল্টা দুটো অপমান করব, পাল্টা দুটো ধিক্কার দিব। এক, মালা তুইয়া দাকা সুগলাক, আমি আল্লাহ তোমাদের দু হাতকে ব্যস্ততা দ্বারা একেবারে পরিপূর্ণ করে দিব। কত ব্যস্ত তুমি হতে চাও, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করার পরেও, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করার পরেও, ব্যাংকে চাকরি করার পরেও, মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা অর্জন করার পরেও, ইনকাম করার পরেও রাত বারোটা একটা দুইটায় ঘুম ধরবে না চোখে। এটা আল্লাহ ব্যস্ততা দিয়ে তাদেরকে পরিপূর্ণ করে রাখবে। কেন? আল্লাহ রাস্তায় সময় ব্যয় করেনি তাই। দুই, ওয়ালাম আসুদ্দা ফাকরক, এবং আমি আল্লাহ তোমাদের অভাব অনটন দূর করব না, আমি আল্লাহ তোমাদের অভাব অনটন আরো বাড়িয়ে দিব। মাসে দশ লক্ষ টাকা ইনকাম করা মানুষ বাংলাদেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোটি টাকা ইনকাম করা মানুষও পৃথিবীতে আছে, আমাদের দেশে আছে। এক মাসে কোটি কোটি টাকা ইনকাম করে। এরপরেও কোনো মানুষ যদি ইনকাম করে এক মাসে পঞ্চাশ হাজার টাকা, তাহলে তার চোখের সামনে আল্লাহ আরো পাঁচ লক্ষ টাকার অভাব ঝুলিয়ে রাখে। যদি পাঁচ লক্ষ টাকা ইনকাম করে একটা মাসে, আল্লাহ তার চোখের সামনে আরো দশ লক্ষ টাকার অভাব তার চোখের সামনে ঝুলিয়ে রাখে। একটাই কারণ যে আল্লাহর রাস্তায় তারা সময় ব্যয় করে না। যে হাদিসটি অনুবাদ করলাম, এ হাদিস পাবেন সুনান ইবনে মাজার মধ্যে চার হাজার একশত সাত নাম্বার হাদিস। এ হাদিসটি আপনার সুনানা তিরমিজের মধ্যে পাওয়া যাবে দুই হাজার চারশত ষোলো নাম্বার হাদিস, ছেষট্টি নাম্বার হাদিস। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী ভাই, সুতরাং ইবাদতের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাস্তায় সময় ব্যয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আল্লাহর সন্তুষ্টির জন্য দিনী মাজলিসে উপস্থিত হয়ে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলে আল্লাহুম্মা আমিন। এখানে একজন দাঁড়িয়ে আমাকে সাজিয়ে দেন। এখনই কালেকশন করব না একটু পরে করব? আমি চাচ্ছিলাম যে একটু আলোচনা করে পরে কালেকশনের দিয়ে টান দিব। সম্মানিত দিনী ভাই বোন, যা বলছিলাম, দিনী মাজলিসে উপস্থিত হলে কি পরিমাণ সম্মান, কি পরিমাণ ফজিলত আপনার রয়েছে। সাহল ইবনু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজালাসা কওমুন ইয়াদকুরুন আল্লাহ, কোনো একটা এলাকার মানুষ একত্রিত হয়ে, নারী পুরুষ একত্রিত এক জায়গায় বসে, নারীরা বসবে নারীদের জায়গায়, পুরুষরা বসবে পুরুষের জায়গায়, তো এই নারী পুরুষ এক জায়গায় বসে কোরআন হাদিসের কথা যারা পর্যালোচনা করে, যারা আলোচনা করে এবং শুনে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা নাদাহুম ইউনাদিম মুনাদিম মিনাস সামা, এই দৃশ্যটা মহান আল্লাহ আসমান থেকে দেখেন এবং ওই এলাকার লোকজনকে ডেকে বলেন, হে এই খাট্টাবাসী, কথার কথা, হাদিসের মধ্যে তো এই খাট্টা জায়গার কথা উল্লেখ নেই, কিন্তু সারা পৃথিবীতে যেখানেই মানুষ বসবে সেই জায়গার লোকজনকে আল্লাহ ডেকে বলেন কুমু মাগফুর আল্লাকুম, হে খাট্টা এলাকার লোকজন, তোমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের কথা মনোযোগ দিয়ে শুনেছিলে, বসে মনোযোগ দিয়ে আলোচনাটা শুনেছিলে, এবার তোমরা বাড়িতে চলে যাও, কুমু মাগফুর আল্লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফিরে তো যাচ্ছ বাড়িতে, আরেকটা কথা শোনো, ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, হে আমার বান্দারা, তোমরা যে আলোচনা শুনে বাড়ির দিকে চলে যাচ্ছ, আমি আল্লাহ শুধু তোমাদেরকে ক্ষমাই করিনি, বরং তোমাদের আমল নামায় যে পাপ ছিল এই সমস্ত পাপকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে একটাই মাত্র জায়গা পাপ নেকি করা, পাপ নেকি হয়, যত পাপ তার ডবল নেকি, তত পরিমাণ নেকি। মনে করেন আপনার আমল নামায় আসমান জমিন পরিপূর্ণ, শুধু পাপ আর পাপ, পাপ আর পাপ, কোনো নেকি নাই। কিন্তু এই দিনই মাজলিসে বসেছেন, বসে আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বৈঠক ভঙ্গের দোয়া পড়ে আপনি বাড়িতে চলে যাবেন, ওই সময় আপনার এই আসমান জমিন সমস্ত পাপ আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এ হাদিসটি পাবেন তবারানি মোজামুল কাবির প্রথম খণ্ডের মধ্যে ছয়শত একচল্লিশ নম্বর হাদিস। এ হাদিসটি আমলে সলে এই কিতাবের মধ্যে পাবেন আটশত চল্লিশ নম্বর হাদিস, হাদিস সহি। তার মানে আপনি যত বড় পাপী হন, আপনি যত বড় পাপী বান্দা হন, এখানে এসে বসে যান, নিয়ম নিয়ম মেনে বসে মনোযোগ দিয়ে কোরআন হাদিসের কথা শুনে তারপরে বৈঠক ভঙ্গের দোয়া পড়ে আপনি যদি বাড়িতে যেতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনার সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। কি বলেন, আপনারা আপনাদের পাপ নেকি হিসাবে চান না? বলেন চান কি না? চান কি না? বৈঠক ভঙ্গের দোয়া পড়ে একবারে যাবেন তো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহ যে সমস্ত বান্দারা এখানে ওয়াদা করলো যে বৈঠক ভঙ্গের দোয়া না পড়ে যাবে না, আল্লাহ তুমি তাদের সকলকে হায়াতে তৈয়বা দান করো। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আর একটা হাদিস আপনাদেরকে বলে আমি কালেকশনের দিকে যাব। আমরা যে এখানে এসেছি, বলেন তো আমাদের কিছু নেকি হবে না? কথা বলেন, হবে কি না? কত নেকি হবে আল্লাহ ভালো জানে, আমাদের এটা জানা নেই। তবে আপনাকে আমি একশো নেকির কথা বলবো না, আপনাকে আমি এক হাজার নেকির কথা বলবো না, আপনাকে আমি এক কোটি নেকির কথা বলবো না। নারী হোক পুরুষ হোক, আপনাকে আমি জমিন থেকে আসমান পর্যন্ত এই মহা শূন্যস্থান পরিমাণ যত নেকি হয় তত নেকির কথা বলবো না। সাতটা জমিন যত ফাঁকা আছে তত নেকির কথা বলবো না। সাতটা উপরে আসমান আছে, প্রথম আসমানের উপরে যত ফাঁকা, তার উপরে যত ফাঁকা, এই সাতটা আসমানের নেকির কথা বলবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস অনুযায়ী মাত্র একটা নেকির কথা আপনাকে বুঝাই। দেখেন তো এই একটা নেকি আপনি বুঝবেন কিনা বা আমি আপনাদেরকে বুঝাতে পারবো কিনা। আল আদাবুল মুফরাদ ইমাম বুখারীর আদব শিক্ষা, আদবের কিতাব আল আদাবুল মুফরাদ, এই কিতাবের পাঁচশত ছিয়ানব্বই নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা নেকি মানুষকে বোঝাতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানাত, কোনো মানুষের যদি কিয়ামতের মাঠে আল্লাহ মাত্র একটা নেকি কবুল করে থাকেন, বলেন তো কয়টা নেকি? একটা নেকি, কিন্তু নেকিটা কবুল হওয়া লাগবে। অনেক আমল করলেন, অনেক নেকির কাজ করলেন, কিন্তু নেকি আপনার কবুল হয়নি, আল্লাহ কবুল করেনি, তাহলে হবে না। আর আপনি মাত্র একটা নেকির কাজ দুনিয়াতে করেছেন, সে নেকিটা আল্লাহ কবুল করেছেন। এই কবুল হওয়া নেকির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানাত, কারো যদি একটা মাত্র নেকি আল্লাহ কবুল করেন, ফাদাখালাল জান্নাত, ওই বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে আজকে এই বৈঠকে বসেছি দিনী মাজলিসে, কত নেকি যে আমাদের হচ্ছে হবে, এইটা বলার ক্ষমতা আমাদের নেই। সহিহ মুসলিমের একটা হাদিসে এসেছে, কোনো মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মাত্র একবার বলে সুবহানাল্লাহ, মাত্র একবার বলেন তো সুবহানাল্লাহ, মনে মনে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে বলেন সুবহানাল্লাহ, এই যে এটা যদি আপনি ইখলাসের সাথে বলে থাকেন, তাহলে সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটা জমিন সাতটা আকাশ যত ফাঁকা রয়েছে সমস্ত জায়গা আপনার আমলনামায় নেকিতে পরিবর্তন হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কত নেকি হলো তাহলে কি দিয়ে আপনাদেরকে এখন বোঝানো যাবে? সম্মানিত দিনী ভাই ও বোন, এবার আসেন দান সদাকার গুরুত্ব এবং ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে, এটা পবিত্র কুরআন, এই কুরআনের সূরা মুনাফিকুনের মধ্যে দশ নাম্বার একটা আয়াত আছে, আয়াতটা খুলে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে যে রিজিক দিয়েছি, যা অর্থ সম্পদ দিয়েছি, তা থেকে তোমরা ব্যয় করো। তোমাদের কারো কাছে মালাকুল মউত, তোমাদের কাছে মরণ উপস্থিত হওয়ার পূর্বেই, মরণ উপস্থিত হওয়ার পূর্বেই তোমরা আমি যে অর্থ সম্পদ তোমাদেরকে দান করেছি তা থেকে তোমরা ব্যয় করো। যদি না করো, ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিল করিব, মরণ যখন উপস্থিত হবে ওই সময় তোমরা আফসোস করে আমি আল্লাহকে বলবা, হে আল্লাহ, আমাকে আর যদি একটু সময় অবকাশ দেওয়া হয় তাহলে আমি আমার জায়গা জমি যা কিছু আছে, অর্থ সম্পদ যা কিছু আছে তা আমি তোমার রাস্তায় ব্যয় করব।
এই যে খার্তা জামে মসজিদ আছে এখানে ব্যয় করব, খার্তা একটা ফুরকানিয়া মাদ্রাসা আছে এখানে ব্যয় করব। এইভাবে মরণের সময় তোমরা আফসোস করতে থাকবা। ফাআসসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন, মরণ উপস্থিত হলে তোমরা বলবা, আল্লাহ এখন যদি আমাদের আমাকে একটু সময় অবকাশ দেওয়া হয় তাহলে আমি দান সদাকা করে আমি নেক আমলে সলেহ বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তার মানে মরণ যখন মানুষের কাছে উপস্থিত হয় তখন মালাকুল মউত যখন মানুষের কাছে উপস্থিত হয় তখন মানুষ আল্লাহর কাছ থেকে মৃত্যু থেকে পানা চায় এবং বলতে থাকে একটু সময় চাই যে আমাকে একটু সময় অবকাশ দেওয়া হোক। সমস্যা কি ওদিকে কি হচ্ছে ওখানে? তো সব মানুষের টার্গেট ওদিকে। আমি যে একটা কোরআনের আয়াতের অনুবাদ করলাম, অর্থ করলাম, কেউ কি শুনলেন? সম্মানিত দিনী ভাই, আমি কালেকশনের দিকে যাচ্ছি। এটা কি ওয়াজান? মোহাম্মদ ওয়াজান খার্তা নগদ সাতশো টাকা দান, আল্লাহ তুমি তার বাড়িয়ে দাও মান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহাম্মদ আলাম, মোহাম্মদ পিতা মোহাম্মদ আনিস আলী খাট্টা সিমেন্ট দিয়েছেন এক বস্তা দান, আল্লাহ তুমি তার বাড়িয়ে দাও মান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহাম্মদ আনাস মোল্লা ভাতুরিয়া থেকে এসে আল্লাহ তোমার এই ফুরকানিয়া মাদ্রাসাকে ভালোবেসে নগদ পাঁচশো টাকা করেছেন দান, আল্লাহ তুমি তার বাড়িয়ে দাও মান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন বেনামি নগদ দুইশো টাকা করেছেন দান, আল্লাহ তুমি তার বাড়িয়ে দাও মান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহাম্মদ আবেদ আলী খাট্টা এক